आए दिखे बारे भया माया फेका के छाड़े दिए ने है इजा से अण्णा में आप संग ताल उठाते सब बहुत बहुत आए दिखे बारे पर पटक पटक भाय अरे

তুই ওটা আরো ভালো করে সবাইকে বুঝা দিস না আমি না তোকে দেখতে না পাই না আমার দিশাটা গোলমাল হয়ে গেল বুঝলি তখন ওই বাবু কথাটা আর আমার উচ্চারণে হলো না ওই যেটা বাবুর মাইটা বাবুটা উচ্চারণে হলো না তখন আমি না জন্ম বলে ফেললে মাই ভাইয়া আমি তোর কোনটা বাবুর মাই না কোনটা মাই এত বড় বুড়া বুড়ার এতটুকু জ্ঞান নাই এ বাবুর মাই না তোকে না দেখতে পাই আমার দিশাটা গোলমাল হয়ে গেল এগো দিদি ご覧ください。

ু ধ ে। থালা মাতিষ্টা ধতেই নাই পাছে ি ছে। ক গুে বি ই গ। ত ঠিকই আছেলাইহা। বিহা গত আছে মইছেছে না ঠিককেই আছে হ হ হা বল হা আজ বললে ক আ হা আজি পাজন তমা মে কথা কথা বলছে যা।

একটা বিটি ছায়ে ফোন করছো বুঝলি শোন যে কোনো পরিবার তুমি আসার মধ্যে বিহাগতটা লাগানো বুঝতে পারলি আছে নে

শুনছ ও কি বলছ আমি না বলছ তোকে এই বলছি রে বাচ্চা তুই ছাড়া কে আছে আয় এ কত একটা আজ অতক্ষণ তো তুই একাই তো তোকেই অতক্ষণ নামছিস তুই বুঝতে না পারছ না কি হ্যাঁ তো কি বলছ বল বলছি তোদের কার সাথে কথা বলতেছিলে গো আমি না আমি আমার বয়স করে কথা বলতেছি রাম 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 এ বলছে

তাহলে তো তুমি আমার সাংঘাত আইন আচ্ছা সাংঘাত ঘর থেকে আচ্ছা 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 সাংঘাত মানে মাঝের ফটো পাই ঠিক আছে ঠিকই আছে আচ্ছা होया माया खेला के छाड़े दिए ने इधर से नमा अपने साल को उठाते तो आये बहुत उठा दे जा अब आ ये देखो मेरा परफेक्ट टच दबाओ आए देखो और वो आ रहा है क्या परफेक्ट टच बोलते हो ताए परफेक्ट कर ओई दिन नहीं हम आते यहां घर आते खिला नहीं माने हमें आ ले या डिस्टर्ब होवे

ये ताल ताला हो पड़ पड़ो, ये ताल ताला हो पड़ पड़ो, ये اے چمکا دل کا اے او تو یعقوب نے کتا دی ہے او تو یعقوب نے کتا دی ہے اے راتنی یار کتا کا او ہو اے چمکا دل کا اے

দু চার ব

मैनर माध्यम बहुत Yeah.

রকম মমতার সঙ্গে আমি তো আর বাপ জীবনে মেলা দেখতে আসবো না আর তোমরা তো বলে রাখছি যদি এরকম মরদ ঘরে আছে এইরকম মরদের সঙ্গে মেলা দেখতে আসো না দেখছো নাই বহুর উপর মানে ধ্যানে নাই বহু যাচ্ছে না কি করছে কোন ধ্যানে নাই আমি আর এইরকম মরদের সঙ্গে মেলা দেখতে হলে নাই আসবো বাপ ওই আমি আর না যে যা মেলা Then Point頭 li chill juyo why Ito me galabo dimi dao Ito me galago Ito me galago dimi dao Ito me galako Leto me вже nel Thanpa noise Ya moange chariri babo d Ar me lar